আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই প্রতিবাদী সভার সম্মান মোহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামা ইকরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত সুধী মণ্ডলী, আমি আমার বক্তব্য একেবারে সময় কম, বক্তব্য দেব না। আমরা আসলে আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এখানে, সেই রোহিঙ্গা, রোহিঙ্গার ইতিহাস অনেকেই জানি বা অনেকেই জানার চেষ্টা করছি। এখন রোহিঙ্গা যেখান থেকে আমাদের শুরু হয়েছিল অষ্টদম শতাব্দীতে আরবীয় ব্যবসায়ীরা যখন গিয়েছিল রোহিঙ্গার বার্মায়, তখন তাদের একটা জাহাজ যখন ডুবেছিল, সেই ডুবা থেকে কেন্দ্র করে তারা যখন সমুদ্রের কিনারে গিয়ে গিয়ে তারা উঠতে চাইছিল এবং লোকজনকে বলছিল রাহাম রাহাম রাহাম, দয়া করো আমাদের প্রতি, দয়া করো দয়া করো। সেই রহম থেকেই মূলত রোয়াং এবং রোয়াং থেকেই রোহিঙ্গা শব্দটা মূলত কি হয়েছে। তো এটা আমাদের জানা দরকার যে রোহিঙ্গা জাতি রহম জাতি, দয়াময় জাতি। সেই জাতিকে আজকের এই পৃথিবীতে, আজকের এই দুনিয়ায় নির্যাতিত নিপীড়িত করা হচ্ছে প্রকাশ্য দিবালোকে। সেটা আমরা বলার অপেক্ষা রাখি না, আমরা সকলেই জানি। আমি আমাদের করণীয় সম্পর্কে দুই একটা কথা বলবো যে পার্শ্ববর্তী রাষ্ট্রে যখন কোনো অসুবিধা হয়, মুসলমানদের উপর, মানবতার উপর কোনো অসুবিধা হয়, তখন পার্শ্ববর্তী রাষ্ট্রের করণীয় কি? তো বাংলাদেশের উলামায়ে কেরামরা ফতোয়া দিয়েছিলেন, তখন গতকালকে পরশুদিন ফতোয়া চলে আসছে যে পার্শ্ববর্তী রাষ্ট্রের মুসলমানদের উপর জিহাদ ফরজ হয়ে গেছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে মায়ানমারের অশান্তির জননী যাকে বলা হচ্ছে অং সান সুচি, উনি নোবেল পেয়েছেন আপনারা জানেন। তিনি এবং সেনাবাহিনী এই রাখাইন যে রাজ্য, এ রাজ্যে যেভাবে অবস্থা হচ্ছে, একটু আগে আমাদের বক্তারা বলেছেন, কোনো মিডিয়াতে প্রকাশ্য আসতেছে না, ফেসবুক টুইটারে কিছু কিঞ্চিত, এটা হান্ড্রেডের মধ্যে আপনারা যদি মনে করেন টেন পার্সেন্ট ধরতে পারেন, নব্বই পার্সেন্ট এখনও কোথাও আসে নাই। এতদিন তো আসেই না, এই দুই চার দিন ধরে আসা শুরু করছে। আমাদের ধরেন বাংলাদেশের কক্সবাজারের উখিয়ায় কুতুপাল এলাকায় একটা রোহিঙ্গাদের ক্যাম্প হচ্ছে এবং সেখানে কিছু মানুষ আশ্রয় নিয়েছে। বাংলাদেশের আলিম সমাজ সেখানে এগিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। সেখানে একজন বিত্তশীল উনি রোহিঙ্গাদের খাবার দাবার সহ সব কিছু করতেছেন। এখন আমাদের করণীয় কি, এই ব্যাপারে আমি আপনাদের সামনে একটা এক মিনিটে কথা বলে শেষ করব। আমাদের করণীয় হচ্ছে যে রোহিঙ্গাদের ব্যাপারে যেখানে নিউ ইয়র্কের ভিতরে যেখানেই প্রতিবাদ সভা হয় আমরা যেন উপস্থিত হই। নাম্বার টু, আপনাদের আপনাদের কেউ যদি সাংবাদিক থাকে, আপনাদের কেউ যদি ভালো লেখক থাকে, আপনাদের কেউ যদি প্রশাসনের লোক থাকে, তাইলে তাকে ফোন করে দেশে বলবেন মেহরবানি করে তারা যেন সংবাদ পরিবেশন করে এবং প্রশাসনের জন্য চাপ সৃষ্টি করে। আগামী ত্রিশে নভেম্বর মায়ানমারের এমবাসির সামনে বারোটা থেকে দুইটা পর্যন্ত একটা অনুষ্ঠান, প্রতিবাদ অনুষ্ঠান আছে, আপনারা সকলে উপস্থিত হবেন। পরিশেষে আমি আপনাদের কাছে আকুল আবেদন করছি যে রাত্রের নিশীতে অন্ধকারে আপনারা আমাদের মুসলমান ভাই বোনদের, রোহিঙ্গার ভাই বোনদের জন্য একটু চোখের পানি ফেলান এবং করজুড়ে আল্লাহ তাআলার কাছে নুসরত কামনা করেন, আল্লাহ যেন সেই রোহিঙ্গা ভাই বোনদেরকে তার গাইবী নুসরত আতা আতা করেন। এই এই কথাই রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।